নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। কোথায় আছি দেখতে পাচ্ছেন? এত জঙ্গল চারিদিকে, শাল গাছ। আমরা ঝাড়গ্রামে আছি, যাচ্ছি চিল্কিগড়। বিয়ে বাড়ি ছিল, তার জন্য এই যে দেখতে পাচ্ছেন হাতে মেহেদি, মানে আমরা বিয়ে বাড়ি এখন এনজয় করছি। আজকে মেয়ে বিদায়ের পরে মন ভালো নেই, মন ভালো করার জন্য আমরা চিল্কিগড় যাচ্ছি। চলুন না আমাদের সাথে মন ভালো করতে একবার চিল্কিগড়। আর মিলি পেছনে দাঁড়িয়ে আছে, দেখতেই পাচ্ছেন। রিকু এবার এই যে গাছের যে হ্যাঁ এইগুলো কি হয় সেই ঝোলে, সেইগুলোতে মিলিকে বসিয়ে এখানে তার যেমনি ওর ফটো তুলে দিচ্ছে তার পোজ মেরে। এই কাকার ভালো মোবাইলে ওর ফটো উঠবে মিলুর ঝ্যাকাস করে। মিলি আবার গ্রিন কালারেরই জামা পরে এসছে। হ্যাঁ বাহ, হ্যাঁ ম্যাচিং ম্যাচিং না ম্যাচিং ম্যাচিং।
চিল্কিগড়ে ঢোকার মুখেই রয়েছে একটা পার্ক, আর এখানে প্রচুর পরিমাণে হনুমান রয়েছে। মানে হনুমানগুলো থেকে একটু সাবধানে থাকা খুব জরুরি। আমরা যেদিন এসেছিলাম তার পরের দিন রিকু আবার বাড়ির বয়স্কদেরকে নিয়ে এখানে পুজো দিতে নিয়ে এসেছিল। তো আমার শাশুড়ি মায়ের হাতে যে পুজোর ব্যাগটা ছিল সেই পুজোর ব্যাগটাকে ধরে রীতিমতো টানাটানি করে ছিঁড়ে নিয়ে সব কিছু চলে গেছে। আর পিকু যে ছোটো পিসেমশাই ছিল, তো পিসেমশাইকে না একটি বীর হনুমান এসে বুকের মধ্যে সজোরে রীতিমতো ধাক্কা মেরে ফেলে দেওয়ার মতন অবস্থা করেছিল। রিকু ভাগ্যিস পেছনে ছিল, রিকু পিসেমশাইকে ধরে নেয়। তো দেখুন, আমরা তো প্রথম দিনে বুঝতে পারিনি ব্যাপারটা, তবু ভিডিও করতে করতে যাচ্ছি, এদিকে পুটি বলছে তোমার মোবাইলটা যেন নিয়ে না নেয়। তো এই হনুমানগুলো থেকে খুব সাবধান।
হ্যাঁ সেটা ভেবেছি যে ভালো করে টিপে ধরে, হ্যাঁ ধরে রেখেছি।
চিল্কিগড়ে আমরা আগে ঠাকুর দর্শন করিনি, আগে যাচ্ছি ডুলুং নদীর দিকে। ডুলুং নদীতে আসলে এরা চান করবে, তো সেই জন্যেই আগে ডুলুং নদীর দিকে যাচ্ছি, আগে নদী দেখে আসি, তারপরে ঠাকুর দর্শন করব। এখানে পিকু আর আমাদের ছোটকু মহাশয় দুজনে মিলে জামা কাপড় নিয়ে এসেছে যে জলে ভিজবে আজকে।
মিলু আর আমি পা ডুবিয়েছি জলে, একটুখানি টুক করে জলে পা ডুবিয়ে।
মিলিরও
মিলু এদিকে তাকা।
তুই একা একা যাবি না।
মিলু আজকে চান করেনি, আজকে বিয়ে বাড়ি দিতি। ওই আরেকজন খালি গায়ে সব ছুটে ছুটে আসছে।
আমাকে একটু ধরবে, আমি যাবো ওখানে।
এই মিলু জলে পড়ে যাবি।
পড়ে পড়ে বাবা, আর ভিজবো না আমি, এতটা তো চাই, পা প্যান্টটা ভিজুক না, কি অসুবিধা এতটা।
না না না, পিস্তা সেন্ট উঠছে বড্ড।
কোথায় যাচ্ছে রে?
বেশি কায়দা মারছে।
আমার পেছনে ভিজে নিতে
আরে কিছু হবে না, চলে চলে একসাথে যাই। এই মিষ্টি, আমার যাওয়ার আছে।
হাঁটুর উপরে গোটা, হাঁটুর উপরে গোটা।
জামা ভিজে গেলে কি যাবো ওখানে?
দাঁড়া আমি আসছি।
কি মানে কি পাবে কি ওখানে গিয়ে? ওরা
মিলু জলে পড়ে যাওনি কেন?
কোথায় যাচ্ছ তুমি?
আরে উঠে গেছে।
এই তো আমার এতটা উঠলেই তো হবে।
হ্যাঁ
আমার তো পুরোই উঠে গেল।
নদীতে যে যার চান করছে, নতুন কাপলসরা হাত ধরে ঘুরছে, মিলু মিলুর কাজ করছে, জলে বালি ছুটছে, পাথর ছুটছে। আমি বসে আছি, আমি আমার কাজ করছি, ব্লগিং এর জন্য ভিডিও করছি।
আগে ওইটাতে পা দিচ্ছি। এটা ভিজে চলো, তারপর বেইমান নাইটি করে দিবি।
আরে এসো, তুমি ওখানে কি করছো?
আরে ওরা তো চান করবে।
এই আমি ফটো তুলে আয়, শোনো ফটো তুলবি তো, তাড়াতাড়ি। ওই ওখানে আমি যাবো, আমাকে তুলে দাও। ওখানে যাচ্ছি, কোথায় তুলবি তোল? না না না, হ্যাঁ শেষ এখানে। শঙ্কুদাকে ডাকো, এসো এদিকে এসো।
এই ছোটন দিদি ভাই, আমার ক্যামেরায় তোমাকে দেখা যাচ্ছে, তুমি কত সিরিয়াস ভাবে রাস্তা পার হচ্ছে, যদি জলে পড়ে যাও কি হবে? তোমার বড় নেই এখানে।
আরে তোমাকে নয়, মাথাটা ঠান্ডা করছি।
এই শোনো, ফটো তুলবি তো আয়, নাহলে আমি চলে যাচ্ছি, মাথা ব্যথা করছে আমার। তুলবো না আমি। কোথায় তুলবি? তুমি এপাশে এসো।
মানা বিয়ে বাড়িটা কালকে, কিন্তু বিয়ে বাড়ির একটি দিন বাকি আছে সব। মাগো রিকুদা ছবি তুলে দাও তো গো। রিকুদা
সম্পূর্ণ জামাটা কোথায় তুলে
তুলেছে, ও তো একটা গেঞ্জি, স্যান্ডো গেঞ্জি, ওদের একটা হাফ প্যান্ট পরে আসলেই পারতো। সম্পূর্ণা তো জামাটা খুব ভালো হয়েছে বুঝলি। এই সম্পূর্ণা জামাটা খুব সুন্দর হয়েছে। আহ
বাবা এতক্ষণ রাস্তা যেতে হবে বাড়ি।
বাবা রে, লোকটা কেমন, দুটো লোকই শুয়ে পড়েছে। আবার স্লো মোশন নাও, কুইক মোশন নাও। হ্যাঁ, অমিতদা ভালোই হয়েছে, ডিউটিটা ভালোই হয়ে গেছে। বৌমাদেরকে দেখো, বাচ্চাকে দেখো, আবার এই যে শালাদেরকে দেখো। রিকুর গামছাটা নিয়ে টেনশন হচ্ছে, যদি গামছাটা খুলে
রিকু সাবধানে, রিকু
গামছাটা চলে যাবে। এই বলছে ওই গামছাটা কিন্তু টেনে নিয়ে যাবে বলেছে দিক থেকে। শুধু মাথাটা দেখা যাচ্ছে, ওখানেই জলে ডুবে গেল। হ্যাঁ হ্যাঁ, ওখানেই বসে রইল। শাওয়ার নিচ্ছে। পিকুদের স্লো মোশন চলছে কেমন।
যেতে হবে এই জামা পরে। মা ঢুকিয়ে দিল ফোনটা। আরে কিছু হবে না, ওরা নয় চান করছে।
যাওয়ার সময়।
এইবার যাবো কি করে? এতটাই।
আরে তোমাকে নয়, মাথাটা ঠান্ডা করছি।
চলো আমরা
এখানে একটি বরকনেও এসেছে। এই বরকনের যে কনেটি রয়েছে সে এখন 9-এ পড়ে। বুঝতে পারছেন দিনকাল খুব ভয়ঙ্কর। আমরা প্রথমে জানতে পারিনি, কিন্তু কিছুক্ষণ পরেই জানতে পেরেছি। এই দেখুন হনুমানগুলোকে আবার এখানে খাওয়াচ্ছে। আর এবার আমরা ঠাকুর দর্শন করছি, চিল্কিগড়ের কনক দুর্গা মন্দিরের দুর্গা ঠাকুর। দেখুন দুর্গা মাকে একটু জুম করেই দেখাই। আগে নাকি মূর্তিটা অন্য কিছু ছিল, এখন নাকি চেঞ্জ করেছে। তো পার্কটাতে একটুখানি তো ঢুকতেই হয়। মিলি পার্কে যেতে খুব ভালোবাসে, মিলির থেকে বেশি আমি যেতে ভালোবাসি।
এইটাই তো ওই প্রকার ঢিপি।
আরে এইখানটা স্মুথ আছে, ছেড়ে দাও, এইখানটা বসে যাবে।
বন্ধুগণ, ক্যামেরা কিন্তু অন আছে। আপনাদের কি হচ্ছে? হ্যাঁ
জল
বলুন কেমন হচ্ছে? কি খেলে গো?
জঙ্গলের মাঝখানে,
জঙ্গলের মাঝখানে আপনারা খেতে বসে গেছেন?
আমরা জঙ্গলের মাঝে,
তোমরা হেমন্তকালে?
আমরা জঙ্গলের মাঝে খাসি কেটে খাসি মাংস খাইনি, চর্বি নিয়ে এসে রান্না করে খাচ্ছি।
আচ্ছা, কার বিয়ে উপলক্ষে? কার বিয়ে? কোথায় বসে চর্বি? নেরির বিয়ে, নেরির বিয়ে চর্বি। জামবনির জঙ্গলে, ঝাড়গ্রামের জামবনি।
আদিবাসীদের মতন খেতে চাইছিল গাছে চড়ে, কিন্তু গাছগুলো অত বড় নয়।
দেখি একটা ছবি নে, ছবি।
আসছি। এই মিলি আসেনি, দাঁড়া।
এই ছিল আজকের ব্লগ। যেমনি একটা দিন খুব খারাপ গেছে, তেমনি একটা দিন রৌদ্র উজ্জ্বল এইভাবে গাছগাছালির মাঝখানে আমাদের খুব সুন্দর কেটেছে। তো আজকের দিনটা আমরা খুব আনন্দ করেছি। তো চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হবে আবার নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন।